নিজে ভালো থাকবো, পরিবারকে ভালো রাখবো, এই আশা ও স্বপ্ন নিয়ে একজন প্রবাসী প্রবাস জীবনে পাড়ি জমান। প্রবাসে এসে প্রবাসীরা কি আদতেই সুখে থাকে বা কয়জন প্রবাসী পাওয়া যাবে বর্তমান সময়ে পরিবারকে সুখে রাখতে পারছেন? ভিটে মাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে প্রতিনিয়তই মধ্যপ্রাচ্য সহ ইউরোপ, আমেরিকা বিভিন্ন দেশে পাড়ি জমাচ্ছেন আমাদের লাখ লাখ যুবক। আর সবার উদ্দেশ্য একটাই, ভালো থাকা, ভালো রাখা। গত চার মাসে আরব আমিরাতে বারো বাংলাদেশির আত্মহত্যা, জানা গেল তার বিস্তারিত, যা এক একটি প্রবাসীর এক বাস্তবতার চরম দৃষ্টান্ত। স্ত্রীর সঙ্গে মন মালিন্য, মান অভিমানের জেরে গত বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে চলে গেলেন না ফেরার দেশে ফারুক হোসেন নামে এক বাংলাদেশি। দুবাইয়ের আল কুসাইস এলাকার একটি ভবন থেকে তার মরদেহ উদ্ধার করেছে স্থানীয় পুলিশ। গত চার মাসে ফারুকের মতো আরব আমিরাতে অন্তত বারো জন বাংলাদেশি করেছেন একই ঘটনা। এর মধ্যে দুবাই ও উত্তর আমিরাতে দশজন এবং আবুধাবিতে দুইজন। প্রবাসীদের ধারণা, এই বাংলাদেশিরা অধিকাংশই ঋণের চাপ, পারিবারিক কলহ, মান অভিমান, প্রবাসে বেতন না পাওয়া আর বেতন না পাওয়ার সংকট, বাংলাদেশে পরিবারকে বুঝাতে ব্যর্থ হওয়া সহ আরও অগণিত কারণ। টোটাল পরিস্থিতিটা হচ্ছে কর্মহীনতা এবং চাহিদা মতো ইনকাম করতে না পারা। একাকিত্বে থাকতে থাকতেই তারা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। দুবাই এবং আবুধাবির শ্রম কাউন্সিলরের দেওয়া তথ্য অনুযায়ী দুবাই ও উত্তর আমিরাতে গত জানুয়ারি থেকে চলতি মে মাস পর্যন্ত দশজন প্রবাসী বাংলাদেশি করেছেন একই ঘটনা। অন্যদিকে আবুধাবিতে গত মার্চ ও এপ্রিলে দুইজন এবং গত বছর পাঁচ প্রবাসী করেছেন একই ঘটনা। গত বৃহস্পতিবার দুবাইয়ে এই কাজ করেন ফারুক হোসেন। যে ভবনটিতে থাকতেন তার পাশেই অগণিত ট্যাক্সি চালকের বসবাস, যারা সকলেই বাংলাদেশি। ফারুক দুই হাজার পনেরো সালে দুবাইতে ট্যাক্সি কোম্পানিতে চাকরি নিয়ে আসেন। এরপর থেকে তিনি ট্যাক্সি চালাতেন। সাম্প্রতিক তার চাকরি চলে যায়, যে কারণে এই বাংলাদেশি ড্রাইভার মানবতর জীবনযাপন করছিলেন।
কয়েকদিন ধরে তার স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল, ঠিকমতো টাকা পাঠাতে পারছিলেন না। এদিকে বাংলাদেশের মানুষও তার সমস্যাটি বুঝতে পারছিলেন না। এই পরিস্থিতি বিবেচনায় আশপাশের মানুষ বেশ কয়েকবার তাদের বাক বিতণ্ডা শুনেছেন, যেখানে তার সংসার ভাঙার সুরও উঠেছিল। স্ত্রীর সঙ্গে কলহ, অন্যদিকে বেকার জীবনযাপন, হতাশার কারণেই প্রবাসীরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে প্রতিনিয়তই। প্রবাসীরা বলছেন, অধিকাংশ বাংলাদেশি শ্রমিক প্রবাসে একা থাকেন, আর যে কারণে তাদের মধ্যে মানসিক দুশ্চিন্তা বা বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি হয়। একটা সময়ের পর তারা পরিবারকে তাদের অবস্থান বুঝাতে পারেন না। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম আরও বিভিন্ন ইস্যুতে দেখা যায় বাংলাদেশে থাকা পরিবারের সাথে নানা ধরনের ঘটে যাওয়া অঘটন বা বিভিন্ন সমস্যা একজন প্রবাসীর মানসিক অসুস্থতার কারণ হিসেবে দেখা দেয়। আর যে কারণে প্রবাসে এসেই প্রবাসীরা এই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন, যা সত্যিই বাংলাদেশিদের জন্য দুঃখজনক বা বাংলাদেশের অর্থনীতির জন্য একটি বড় ধরনের ব্যাঘাত। এই ব্যাপারগুলো আপনি কিভাবে দেখছেন? আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন তাহলে কমেন্টস করে জানিয়ে দিন এবং এই তথ্যগুলো প্রচার করে দিন, যাতে করে রেকর্ড সংখ্যক প্রবাসী জানতে পারে, বুঝতে পারে। বাংলাদেশ সরকারের তথ্য অনুযায়ী এক কোটি তেষট্টি লাখ প্রবাসী বাংলাদেশি বিভিন্ন দেশে জীবন এবং জীবিকার সন্ধানে এসেছেন, যার majority Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman, সংযুক্ত আরব আমিরাতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।